আমি তো চাইছি নরবলি আবার ফিরে আসুক। তারাপীঠের এই হাঁড়িকাঠে ওই সমস্ত পিশাচদের যারা আরজিকরের এই কাণ্ডটা ঘটিয়েছে, এই হাঁড়িকাঠে তাদেরকে ধরে ধরে এনে বলি দেওয়া হোক। এই উৎসব, এত আলো, এত আনন্দ, কিছুই দেখা হলো না মেয়েটার। মাগো, কবে বিচার পাবে এই নির্যাতিতা? কবে সাধারণ মানুষ এটা ভাববে যে সবার ওপরে ভগবান আছে? কবে? আর কতদিন পর মেয়েরা রাতের অন্ধকারেও নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারবে? আবার কবে প্রমাণ হবে যে মানুষের থেকেও ভগবান বড়? নাকি শুধু বিচার চাইতে চাইতে এই ইস্যুটাও শেষ হয়ে যাবে? আমি যতবারই তোমার মন্দিরে গেছি, একটা ইচ্ছে, একটা মনস্কামনা নিয়ে নিজের জন্য কিছু না কিছু চেয়ে এসেছি। এবার সত্যি করেই বলছি মা, নিজের কিছু চাইছি না। ওই মেয়েটা বিচার পাক, দোষীরা যতই লুকিয়ে থাক, শাস্তি পাক, শাস্তি পাক। বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মেয়ে এখন তোমার কাছে এই একটাই বিচার চাইছে মা। দোষী যতই চালাক হোক, তার উপরে তোমার নজর তো আছে। তুমি ত্রিনয়নী মা, তুমি সব দেখেছো, তুমি সব জানো। জাগো মা, জাগো, তোমার লাখ লাখ সন্তানের ডাকে সাড়া দাও মা। আর কত ধৈর্যের পরীক্ষা নেবে মা? তাড়াতাড়ি বিচারটা পাইয়ে দাও মা। তোমার মন্দিরের সামনে পাগল পাড়া আত্মহারা হয়ে নাচবো।